আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্টাইল ফার্নিচারের পক্ষ থেকে আমরা নতুন একটা দোলনা নিয়ে হাজির হয়েছি। আমাদের দোলনার কালেকশন অনেকগুলা, তবে এটা নতুন আসছে আমাদের। আমরা জানেন আমাদের চ্যানেলে নতুন নতুন যে ডিজাইনগুলো আসে আমরা সাথে সাথে তুলে ধরি আপনাদের সুবিধার্থে। যে মার্কেটে যে নতুন শোরুমের প্রোডাক্টটা আসে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। আমরা অফিস নিয়ে ব্যবসা করি না, আমাদের শোরুম নিয়ে ব্যবসা। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির অপোজিটে, হ্যাঁ, মসজিদের পান্থপথ জামে মসজিদের পশ্চিম পাশের গলি হাজিবাড়ি বলে, এবং পশ্চিম পাশের গলি শেষ মাথায় স্টাইল ফার্নিচার। আর আমাদের পান্থপথে এসে কল দিলেও আমাদের স্ক্রিনে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা আপনাকে রিসিভ করব। তো যেটা হচ্ছে এই দোলনাটা আপনার বড় দোলনা, এটার আরও তিনটা সাইজ আছে, আপনার মাঝারি আছে, ছোট আছে, এবং কি আপনার ফ্লেক্সিবল একটা সাইজ আছে। তো যেটা হচ্ছে আপনার এই বড় দোলনাটার হচ্ছে 42 ইঞ্চি প্রস্থ আছে, হাইট আছে আপনার 6 ফিট। তো এই দোলনাটার এটা আরও কালার আছে, আরও এটা কালার পরে চেঞ্জ করে ছাড়া এটার ভিতরে আরও ডিজাইন আছে, যেগুলো আমাদের আসলে ডিসপ্লে দেওয়ার যে জায়গা কম, এই জন্য আমরা গোডাউনে রাখছি। একটু দেখাই আপনাদেরকে, এখানে একটু দেখাও দোলনার অনেকগুলা কালার। দেখেন এখানে স্তরে স্তরে সাজানো আছে দোলনা, এখানে আরও দোলনা আছে আমাদের গোডাউনে। হ্যাঁ, তো আপনি বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা বাকি দোলনার কালেকশনগুলো আপনাদেরকে দেখাতে পারবো। আপনার সাথে পেজে নক করবেন বা আমাদের স্ক্রিনে বা নাম্বারে যোগাযোগ করবেন। এই একটা দোলনা না, আরও শত শত দোলনা আছে। কাঠের দোলনা চান, এমনকি যদি দেশি দোলনা যেগুলা সেগুন কাঠের বা ভিক্টোরীয় দোলনা, যে কোনো দোলনা চান আমরা দিতে পারবো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আপনারা আমাদেরকে ছবি দেখাবো। হ্যাঁ, সেম হলে টাকা দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন। তো এটার ওয়েট নিতে পারবে আপনার 200 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। এমনকি এটার আপনার বসে দেখেন একদম রিল্যাক্সে বসতে পারবেন। এখানে এই দুজন বসতে পারবেন, এই বাচ্চা নিয়ে তিনজন বসতে পারবেন। আর যদি আপনারা হাউস ওয়াইফ বসেন, এদিকে বসলে দুজন অনায়াসে বসতে পারবেন। বড় দোলনা এটা। আর সিঙ্গেল দোলনা নিতে চাইলে দেওয়া যাবে। আর এটা হচ্ছে আমাদের অরিজিনাল চায়না। চায়না কীভাবে আমি একটা গোপন রহস্য দেখাই আপনাদেরকে, আপনারা মিলিয়ে নেবেন। মার্কেটে যত বাইরের যে লোকাল মার্কেটে যে দোলনাগুলো আছে, অনেক বড় শোরুমেও প্রতারিত করে দেশে দোলনা বিক্রি করে। আমি আপনাদেরকে অরিজিনাল চায়না যেটা আমরা ইম্পোর্টার থেকে আনছি, এটা আমরা বলবো না ইম্পোর্ট করি, তবে আমরা ইম্পোর্টার কাছ থেকে নিয়ে আসছি এটা। এদিকে আসেন, আমি দেখাই আপনাদেরকে যে চায়না এটার অরিজিনালটা কীভাবে বুঝবেন। এখানে একটা দুইটা তিনটা টানা, এটা কখনো উল্টে যাবে না। যদি আপনার একটা টানা হয় সেক্ষেত্রে উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে দোলনার। এই তিনটা টানা দেওয়ার কারণে আপনার উল্টে হবে না। আর একটা জিনিস লেখা আছে এখানে দেখেন, don't remove this rubber, এই লেখাটা থাকবে, এখানে তিনটা টানা থাকবে। হ্যাঁ, এগুলো একটু যাচাই বাছাই করে নেবেন। এটার আপনার অন্যান্য দোলনা বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটা 200 থেকে 250 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। আর যদি আপনার এই দোলনা প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো এটা আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির অপোজিটে আমাদের শোরুমের নাম হচ্ছে Style Furniture. আপনারা যোগাযোগ করবেন। আর প্রবাসী ভাইদের জন্য শুভকামনা রইল। প্রবাসী ভাইরা যদি বিশেষ করে আমাদের দোলনাটা পছন্দ হয়, ইমো নাম্বারে যোগাযোগ করেন। আর সর্বশেষ যে জিনিসটা বলে, এটার প্রাইস মার্কেটে 25-26 হাজার টাকা বিক্রি করে অরিজিনাল যে চায়না দোলনাটা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে শুধু স্টাইল ফার্নিচারের প্রচারের জন্য আমাদের চ্যানেলটা দেখবেন, অনেক বড় চ্যানেল, স্টাইল ফার্নিচার নিজস্ব চ্যানেল এটা, আমাদের হিউজ কালেকশন। আমাদের চ্যানেল ভিজিট করে দেখবেন আমাদের কালেকশনগুলো অনেক রিজনেবল ভিতরে আমরা স্টাইল ফার্নিচারের থেকে ভালো মানের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। আমাদের এটার প্রাইস ডিসকাউন্ট দিয়ে মাত্র কত হতে পারে, অন্যান্যরা ডিসকাউন্ট দিয়ে 22-23 বিক্রি করে, আমি এটাও রাখবো না, আপনার জন্য রাখবো মাত্র 16,000 টাকা হলে আপনি দোলনা নিতে পারবেন, মাত্র 16,000 টাকা। বাকিটা ডিসকাউন্ট শুধু আমার প্রচারের জন্য, অনলাইনের জন্য। আমরা শোরুমে আসলে যদি চ্যানেলের পরিচয় না দেন, তাও কিন্তু 22-25 হাজার টাকা আপনার কাছে দাম চেয়ে বিক্রি করবে। সেক্ষেত্রে আপনারা অনলাইন যদি অর্ডার করেন, বিশ্বাস রাখতে পারেন, ইমানি দায়িত্ব, আপনাকে যেটা কিনবেন সেটাই আপনাকে ডেলিভারি দেওয়া হবে, এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এটা বলে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। তো যদি ভালো লাগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন।